vinicius জুনিয়রের বিরুদ্ধে পাইরেসির অভিযোগ লা লিগার। ইউরোপীয় ক্লাব ফুটবল বিশ্বজুড়ে জনপ্রিয়তা পাওয়ার পর থেকে সমর্থকদের মধ্যে খুব চেনা একটি বাক্য হলো, ম্যাচ দেখার লিঙ্ক আছে বা ম্যাচ দেখার লিঙ্ক কোথায় পাবো। দেশভেদে এই প্রশ্নের ধরন বদলে গেলেও সবার চাওয়া থেকে যায় একই, মানে ফ্রিতে কিভাবে খেলা দেখা যায় সেটাই জানতে চাওয়া। এবার পাইরেসি করে অবৈধভাবে খেলা দেখার অভিযোগ আনা হয়েছে রিয়াল মাদ্রিদের তারকা vinicius জুনিয়রের বিরুদ্ধে। আর এই অভিযোগ এনেছে অন্যায় দুর্নীতি নিয়ে সদা সোচ্চার লা লিগার সভাপতি হেভিয়ার তেবাস। বিপত্তি বেঁধেছে এই সপ্তাহে অনুষ্ঠিত হওয়া রিয়াল মাদ্রিদ বনাম লিভারপুলের চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচকে ঘিরে। চোটের কারণে এই ম্যাচে খেলতে পারেননি vinicius junior. আর এই ম্যাচটি তিনি টেলিভিশনে উপভোগ করেছেন এবং ইনস্টাগ্রাম স্টোরিতে ম্যাচ উপভোগ করার একটি ছবি পোস্ট করেন। সেখানে দেখা গেছে ম্যাচটি তিনি স্পেনে বসে দেখছেন ব্রাজিলিয়ান একটি টেলিভিশন চ্যানেলে। স্রেফ লা লিগার সভাপতি হলেও অন্য অন্য লিগ দল নিয়ে নিয়মিত কথা বলা তেবাস গত শুক্রবার এক সাক্ষাৎকারে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি বলেন, লিভারপুল বনাম রিয়াল মাদ্রিদের খেলা চলাকালীন সময়ে ভিনিসিয়াসের পোস্টকৃত স্টোরিতে আপনি দেখতে পারবেন সে TNT স্পোর্টসে খেলা উপভোগ করছে, যা স্পেনের চ্যানেল নয়। এটার নাম পাইরেসি। আপনি যখন স্পেনে থাকবেন তখন আপনাকে শুধুমাত্র মুভি এক্সট্রারের মাধ্যমেই চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচগুলো দেখতে হবে। স্প্যানিশ চ্যানেলে কেন vinicius ম্যাচটি দেখেননি এই মর্মে এরই মধ্যে রিয়াল মাদ্রিদের কাছে একটি চিঠি পাঠিয়েছে la liga। Real বা vinicius junior এই ব্যাপারে এখনও নিজেদের কোনো অবস্থান জানায়নি। তাছাড়াও ফুটবলের নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আগেই সাবস্ক্রাইব বা ফলো করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।